অনেক সময় শিশুর জ্বর আসলে পিতামাতা কি করতে হবে বুঝতে পারেন না, তারা বিভিন্ন প্রকার হেজিটেশন এবং মিস ইনফরমেশনের ভেতর থাকেন। শিশুর জ্বর আসলে করণীয় এবং কি করা উচিত নয়, জ্বর না পড়লে করণীয় এবং কখনই বা সাপোজিটরি ব্যবহার করবেন এবং কখন দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন, এমন বিভিন্ন প্রশ্ন মাথায় ঘুরপাক খায়। আর এগুলো নিয়েই আমাদের আজকের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শিশুর জ্বর আসলে করণীয় এবং কি করা উচিত নয়। শিশুর জ্বর আসলে অর্থাৎ শিশুর বগলের তাপমাত্রা যদি একশো ডিগ্রি ফারেনহাইট অথবা তার বেশি হয়, এই অবস্থাকে আমরা জ্বর বলবো। জ্বর আসলে আমাদের প্রথম করণীয়ই শিশুর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। এর জন্য কোল্ড স্পঞ্জিং অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত ঘন ঘন ঈষদুষ্ণ পানি দিয়ে মুছে দিতে হবে, যেটি অত্যন্ত কার্যকরী একটি পদ্ধতি। তবে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। ঠান্ডা পানি ব্যবহার করলে শরীরের বাইরের তাপমাত্রা কমলেও শরীরের ভেতরকার তাপমাত্রা বেড়ে যেতে পারে। দেখা যায় অনেক বাবা মাই শিশুর কপালে একটি পানি পট্টি অথবা শুধুমাত্র মাথা দিয়ে দিচ্ছেন। এটা কোনো বিজ্ঞানসম্মত পদ্ধতি নয়। কোল্ড স্পঞ্জিং এর পাশাপাশি শিশুকে সঠিক ডোজে প্যারাসিটামল দিতে হবে। প্যারাসিটামল বা নাপা এর সঠিক ডোজ প্রতি কেজিতে পনেরো মিলিগ্রাম পার ডোজ। প্যারাসিটামল বা নাপা এর সঠিক ডোজ জানার জন্য আমাদের চ্যানেলে প্যারাসিটামল বা নাপা এর সঠিক ডোজ ভিডিওটি দেখে আসতে পারেন। কোল্ড স্পঞ্জিং এবং প্যারাসিটামলের পাশাপাশি আরও কয়েকটি বিষয়ের উপর নজর রাখতে হবে, যেমন কমফোর্টেবল রুম টেম্পারেচার মেনটেন করা, শিশুকে পর্যাপ্ত পরিমাণ তরল জাতীয় খাবার দেওয়া, কারণ শিশুর জ্বর আসলে প্রচুর ডিহাইড্রেশন হয়। জ্বর না কমলে করণীয় ও কখন প্যারাসিটামল সাপোজিটরি ব্যবহার করবেন। কোল্ড স্পঞ্জিং এবং সঠিক ডোজে প্যারাসিটামল দিলেই সাধারণত শিশুর জ্বর কমে যাওয়ার কথা, কিন্তু যদি তাতেও জ্বর না কমে এবং তাপমাত্রা একশো এক ডিগ্রি ফারেনহাইট অথবা তার বেশি হয়ে যায়, তাহলে শিশুকে প্যারাসিটামল সাপোজিটরি দিতে হবে। সেক্ষেত্রে কতক্ষণ আগে মুখে প্যারাসিটামল দিয়েছেন সেটা কোনো বিষয় নয়। প্যারাসিটামল সাপোজিটরির ডোজ মুখে খাওয়া প্যারাসিটামলের মতোই, অর্থাৎ fifty milligram per K G body weight. উদাহরণস্বরূপ আট কেজির একটি বাচ্চাকে একটি সম্পূর্ণ প্যারাসিটামল একশো পঁচিশ মিলিগ্রাম দিতে হবে। আবার যদি কোনো শিশুর ওজন বারো কেজি হয়, সেক্ষেত্রে আড়াইশো মিলিগ্রামের সাপোজিটরির দুই তৃতীয়াংশ দিতে হবে, অর্থাৎ পিছন দিক থেকে কিছুটা কেটে রাখতে হবে। কি কি লক্ষণ থাকলে চিকিৎসকের শরণাপন্ন হবেন? তিন মাসের ছোট শিশুর জ্বর আসলে, শিশুর তিন দিনের বেশি জ্বর থাকলে, জ্বর ক্রমাগত বাড়তে থাকলে অথবা উচ্চ তাপমাত্রায় জ্বর আসলে।
জ্বরের পাশাপাশি প্রচণ্ড কাশি অথবা বুকের নিচের অংশ দেবে গেলে, জ্বরের সাথে পেটে ব্যথা অথবা পাতলা পায়খানা হলে, গলা ফুলে গেলে অথবা কান্দে পুঁজ পড়লে, জ্বরের সাথে খিঁচুনি হলে অথবা ঘাড় শক্ত হলে। অনেক সময় দেখা যায় জ্বরের পাশাপাশি শিশুর খিঁচুনি হতে পারে, যেটাকে আমরা ফিব্রাইল কনভালশন বলি। অনেক সময় মা বাবা কোনটি খিঁচুনি হচ্ছে বুঝতে পারেন না, তাদের জন্য বলে রাখি, অনেক সময় শিশু হাত পা শক্ত করবে এবং চোখ উল্টিয়ে দিবে। সেক্ষেত্রে দেরি না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত এবং এক্ষেত্রে চিকিৎসকগণ কিছু ওষুধ ঘরে রাখতে বলে, কারণ এই সকল বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে পরবর্তী জ্বর আসলেই এরকম খিঁচুনি হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যদি চান সেক্ষেত্রে আমি একটি ডিটেলস ভিডিও তৈরি করে দিব। এছাড়াও শরীরে র্যাশ দেখা দিলে, শরীরে যদি প্রচন্ড ব্যথা অথবা জয়েন্ট ব্যথা অথবা ফুলে যায়, কতক্ষণ পর পর নাপা সিরাপ অথবা সাপোজিটরি ব্যবহার করা যাবে? চার ঘন্টা অন্তর অন্তর প্যারাসিটামল সিরাপ অথবা সাপোজিটরি দেওয়া যেতে পারে। তবে মুখে খাওয়ার প্যারাসিটামল দেওয়ার পরেও যদি জ্বর না পড়ে সেক্ষেত্রে এক ঘন্টার ভেতরেই প্যারাসিটামল সাপোজিটরি দেওয়া যেতে পারে। সাধারণত একদিনে প্যারাসিটামল সর্বোচ্চ চারটি ডোজ ব্যবহার করা যায়। এছাড়াও আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।